গাইস দেখো, সকাল সকাল আমাদের ব্রেকফাস্ট, ডিম সেদ্ধ, ডিম অমলেট, তারপরে শিম ভাজা, আলু সেদ্ধ, অনেক কিছু আছে, তারপরে বেগুন সেদ্ধ আছে। তো এগুলা দিয়ে আজকে হচ্ছে ফেনা ভাত। এখন ঠান্ডার দিনে যা ভালো লাগে না ফেনা ভাত, এই নিয়ে 2 দিন খাওয়া হয়ে গেল। তো চলো এখন আমরা ফেনা ভাতটা সকাল সকাল খেয়ে নিই।
গাইস, আমি এখন ছাদের উপর বসে আছি, রৌদ্র তাপছি। কয়টা বাজে? আর 12টা 56, 4 মিনিট পরে নিচে যাব। খুব রৌদ্র সকাল থেকে, কিন্তু আজকে রৌদ্র উঠায়নি, কুয়াশা কুয়াশা, ঠান্ডা। আজকে দেরি করে চান করেছি আমি, 11টার সময় চান করলাম, পুজো দিলাম, আর রান্না বান্না তার আগে করে নিয়েছি। আর কাপড় চোপড় এই যে নাইটিগুলো এখনও শুকাচ্ছে, শুকায়নি। আমি রৌদ্র খাচ্ছি। আর এই যে আমার আলু শাক, রসুন শাক, পেঁয়াজও আছে। এই যে পেঁয়াজ দেখো, ক্যামেরাটা কি ঝাপসা লাগছে, বড় বড় হয়ে যাচ্ছে না? হাওয়া আছে, গাছপালা নড়ছে। এই যে দেখতেই পাচ্ছ নিমের গাছ। এখন মনে হয় পৌষ মাস পড়ে গেল, মনে হয় কেন যে বলি, পৌষ মাস পড়ে গেছে। আজকে 3 দিন, তো আজকে থেকেই পৌষ মাসের ঠান্ডাটা মনে হয় শুরু হলো। ওই 2 দিন আবার রৌদ্রই ছিল, আজকে আবার 11টার সময় তারপর রৌদ্রটা উঠালো, এখন ঠান্ডা পড়বে। তো চলো আমি নিচে যাব এখন একটু পরে, তো চলো নিচে গিয়ে দেখাচ্ছে।
আর এখানে দেখো দুপুরবেলা, এখন 2:30 বাজে। তো এটা হচ্ছে আমার ছোট মাসিটার শাশুড়ি, এখানে এসেছিল ভাস্তার বাড়ি, তো আমাদের বাড়িতে ঘুরতে নিয়ে আসলাম। এই যে এখন আমরা দুজনে গল্প করছি, চা টা খাওয়ালাম, চা বিস্কিট নাড়ু আর গুড়ের খুরমা ওগুলাই ছিল, ওগুলাই খাওয়ালাম। ভাত খেতে বলছি, ভাত খাবেই না।
কাপড় চোপড় লালুয়া হচ্ছে। চাকরির মতো না, মাসে মাসে টাকা ঢুকাচ্ছে। মুনানা পায় ফের?
400 পাই।
আলানি পাবে আর।
মরে গেছে তো কেন করে?
মুনানিও পাচ্ছে। বাইরখান খুবই করেছে।
আলা ফের নিগুম করছে।
এই যে দেখো আমার বর এগুলো এখন দিয়ে গেল টুথপেস্ট, আর এখানে আছে বিস্কিট, টপ বিস্কিট, এখানে ভ্যাসলিন বডি লোশন, আর এটা এসে এনেছে বডি হেলথ তেল, আর এটা হচ্ছে সরষের তেল। এই যে একটা এনেছে বড় ক্যাডবেরি। আবার দেখো বিস্কিট এনেছে, ছোটো বিস্কিটগুলো, ম্যারি বিস্কুট নাকি? না, এটা ম্যারি না, অন্য কিছু। আর একটা ক্যাডবেরি। এগুলো এখন বড় ড্রামে ভরে নিব। তো এখানে দেখো আমি ড্রামটা খুলে দেখি ড্রামের ভিতরে কত কিছু আছে। একদিন পরশু দিন আর কি মুসুর ডাল রান্না করছিলাম আমি কিনে এনে, জানো বর এখানে মাসকালের ডাল, মুসুর ডাল সব কিছু এনে রেখেছে, আমি আবার এই ড্রামের মধ্যে ভরে রেখেছিলাম।
তো এখন আমি ড্রামটা খুলে দেখছি কত কিছু বেরোচ্ছে। এখানে ডালিয়া বেরোচ্ছে জানো, ডালিয়াও এক প্যাকেট কিনছিলাম, আমি ভাবছি ডালিয়া নাই, কেনার পরে দেখছি যে আরেক প্যাকেট ডালিয়া। আর এখানে দেখো মাখন আছে, মাখনগুলো কি খাবো আমি বুঝতে পারছি না। সবাই বলছে দুধে ভিজা খেলে বলে ভালো হয়, পায়েস রান্না করে। আমি তো পায়েসটা রান্না করতেই পারছি না, দুধটা ফুটে গেছিলো, তারপর আমি মাখনগুলো দিচ্ছিলাম, মাখনগুলো একবারে চিপসে গেছে। আর এই যে মুসুর ডাল, কত মুসুর ডাল আছে, মাসকালাই ডাল আছে, আর আমি কিনে কিনে খাচ্ছি। এর মধ্যে বড়ি আছে, বড়িগুলো তো একদিনও রান্না করি নাই। আর একটা ক্যারি ব্যাগে কী ছিল জানো, এর দিকে আরেকটা ডালিয়ার প্যাকেট, একটা ক্যারি ব্যাগে ছিল ভাজা পাঁপড়গুলো, কবে যে রাখছি ভগবান জানে, ওগুলাও ছিলই। তো এই যে কী আর করব, এখন থেকে খেয়ে শেষ করতে হবে। আর দেখো আগের ম্যাগি ট্যাগিগুলো ছিল, 3 প্যাকেট ম্যাগি ছিল, ওগুলো ভরে নিলাম। আর এখানে ছোটো ছোটো দুই বিস্কিটগুলো এনেছে, সব ড্রামের মধ্যে এখন ভরে নিচ্ছি। আর এদিকে আমার ধীরে ধীরে চুলটা খুলছে, খুলুক। এখন আমি আর চুলটা বাঁধবো না, কারণ এগুলো লাগছে ধুলাবালি। আমার হাতটা ধোবো, তারপরে একবার চুল টুল বাঁধবো। খুলছে, খুলে যাক।
তো দেখো এখন আয়নার মধ্যে আমি বডি অয়েল তেল ফেলগুলো রেখে দিচ্ছি, আর কলগেটের খাপটাকে খুলে নিতে হবে। ওটা রেখে কি লাভ, একবারে বাইরে ফেলে দিব সব। এখন বেজে গেছে 10টা 17 মিনিট, আমার 10টা না 11টা 17 মিনিট। তো আমার এখন রিলস বানানো হলো। আজকে দেরি করে শুরু করছিলাম, অনেক দিন 7টার সময় হয়ে যায়, আর আজকে দেখো 11টা 10 মিনিট বাজে। তো আমার রিলস করা কমপ্লিট। তো এখন আমি কি করব, কাপড় চেঞ্জ করে খাওয়া দাওয়া করব। বর ঘুমিয়ে গেছে, ও খাবে না, বাইরে খেয়ে নিয়েছে। আজকে ভালো লাগছে, আবার আমারই নজর লেগে যাচ্ছে। চলো আমি এখন রিলস বানাবো, রিলস বানাবো, রিলস তো বানালে বোকা। এখন আমি খাওয়া দাওয়া করবো কাপড় চেঞ্জ করে। হে কোরা কোরা হে ধরো হে ছোড়া, টাটা এখনকার মতো। চলো কি কি খাওয়া দাওয়া করি দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
ফাইনালি উফ, খাওয়া দাওয়া, মশা ঢুকছে রে। খাওয়া দাওয়া করলাম, মশারিটা ঠিক করে নিলাম, টাঙা নিলাম। এখন ঘুমাবো। 11:45 বেজে গেছে, এখন বেজে গেছে 11:45। তো চলো এখন ঘুমাই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো দেখো মশারি টাঙানো কমপ্লিট, এখন আমি ঘুমাবো। বর তো ঘুমিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো টাটা আজকের মতো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। গুড নাইট সবাইকে।